Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আমার মতো অবস্থা কারো হয়নি, সবাই ভালোই আছো। তো আমার গলাটা শুনে বুঝতে পারছো আবার গলা ফ্যাস ফ্যাস করছে। তো এই ফ্যাস ফ্যাসানি কোনো দিন যাবে না, তার কারণ ঠান্ডাটা আমার লাগছে ঘাম থেকে, মানে যে ঘামটা হচ্ছে, ঘামে যে জামাটা ভিজে যাচ্ছে সেখান থেকে নাকি ঠান্ডা লাগছে। বলো, সারাদিনই বলতে গেলে প্রায় এই গরমের সময় জামা তোমার একটু আধটু ভিজে থাকবেই, তুমি কতবার জামা চেঞ্জ করবে? তো এর কারণেই নাকি ঠান্ডাটা লাগছে, কারণ আমি তো জল ঘাঁটার কাজ সেভাবে করি না, তো ঠান্ডা লাগার কোনো কারণই নেই, একমাত্র এখান থেকেই আমাকে ঠান্ডাটা লাগছে। তো কিছু করার নেই, যতদিন গরম থাকবে এই ঠান্ডা আমার লাগতেই থাকবে। এই কদিন আগে ঠান্ডা লেগেছিলো, সর্দি টর্দি হয়ে একদম গলা ফেলা ব্যথা হয়ে গেছিলো, এখন আবার টনসিল বেড়ে গেছে দু সাইডে, আর এই দু সাইড এত ব্যথা হয়ে গেছে না, পুরো এই জায়গাটা মানে নাক থেকে এই পোর্শনটা পুরো কেমন একটা হয়ে আছে, আর পুরো গলা দেখতেই পাচ্ছ ফ্যাস ফ্যাস করছে। তো কী আর করা যাবে, ঠান্ডা লাগবেই, কিছু করার নেই। বাবু কি করছো?
মেঘালে মেঘালে
মেঘারে মেঘা, ফিতেটাকেও তুই কাপড় পরে নিয়েছিস? ভগবান। আর একটু তেঙড়ে তেঙড়ে কর। হাতটা দেখো না ঠিক করে করতে পারে না, তার গানটাও ঠিক করে করতে পারে না, কিন্তু যেটা করে ওটা ওই তেঙড়ে তেঙড়েই করে। কর বাবু, তুমি করো করো, তেঙড়ে তেঙড়ে করো।
আচ্ছা, বাড়াটা খুলে যাচ্ছে, শুধু শুধু খুলে যাচ্ছে,
খুলে যাচ্ছে, শুধু শুধু খুলে যাচ্ছে হাত থেকে।
হ্যাঁ, মারবো,
বাবা মারবে বালাকে।
হ্যাঁ,
বাপরে, মুখটা দেখো না। বাবু একবার বল, মেরে নত তো বের করে দেবো।
আমি তবে করে দিব।
ওরে বাবা, চল আবার মেশিনের কাছে খুটখুট করে। মেশিনের কাছ থেকে কিচ্ছু হাত দিবি না তুই, তুই যেটাই নিস আমার হারিয়ে যায়। চল চল এখান থেকে বেরো।
না,
বাবু ওখানে সব সুচ টুচ আছে, পালি চ। চ রান্নাঘরে যাবো। আই মিস্ত্রি কাকুদের জন্য তো খাবার বানাতে হবে। চ চ চ চ চ চ চ চ, ফিতেটা রেখে দিয়ে বাবু, ফিতেটা রেখে দিয়ে।
ঘুরে যাব।
আচ্ছা, কি রোদ বেরিয়েছে রে। ওদিক দিয়ে এক্ষুনি হুনু আসবে। গেটটা ওপরে তালা দিয়ে তুই দেখতে পাচ্ছিস না, ওটা ধরে নাড়াচ্ছিস যে। হয় একবারে গাধা, একবারে। চল
না, যাবো না।
তাহলে একা থাক, আমি চলে যাই।
যাবোই না।
আচ্ছা, আজকে মিস্ত্রি কাকুদের জন্য একটু পাঁপড় ভাজা হবে, আর এই যে বেসন, তো টুকটাক কিছু ঘরে সবজি আছে যেগুলো দিয়ে বেসন দিয়ে হবে পকোড়া, আর পাঁপড় ভাজা হবে, আর চানাচুর টানাচুর দিয়ে মুড়ি দেওয়া হবে। তো আজকে আমাদের ওই বাইরেটা, মানে বাইরের সামনেটাতে ঢালাই হবে, তো সেই কারণে সমস্ত প্রিপারেশন চলছে। ওই দেখো, মানে ওই যে মন্দিরটা ঢালাই হয়ে গেছে। তো মন্দিরটা কালকেই ঢালাই হয়ে গেছে, আর ওই সামনেটা আজকে ঢালাই হবে। আর এই সাইডটা না এখন যেহেতু রং হচ্ছে, তো রঙের যে বাঁশগুলো ভাড়া বাঁধার সেগুলো আছে, তারপর সমস্ত ওই যে নোংরা ঠোংরাগুলো আছে। এবার বিশেষ করে ওই বাঁশগুলোর জন্য ওখানটা এখন করা যাবে না, রঙের কাজটা মিটে গেলে তারপর করবে। মনে হচ্ছে এখন রাজমিস্ত্রির কাজ কদিন বন্ধ থাকবে আজকে হয়ে গেলে, কারণ কাকুদের অন্য কোথায় কাজ আছে। এবার আমাদের আপাতত তো এখন কোনো কাজ নেই, শুধু শুধু কাকুদেরকে ধরে রেখে কী বা হবে। তো সেই কারণে আজকে সামনেটা শুধু করে দিচ্ছে, তারপর এদিকে যেগুলো মানে প্রয়োজনীয় জিনিস সেগুলো ওদিকে করা যাবে, করে তারপর এদিকে আবার করা হবে। পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ করে দিল, এমনি নাক থেকে বেরোচ্ছিলো, চোখ দিয়ে নাক দিয়ে সব বের করে দিয়েছে। তো যাই হোক, আজকে এখনও মুড়ির জোগাড় হলো না, এর মধ্যে বাজার এসে গেছে। মায়ের শরীরটা ভালো না, মানে পটি হয়েছে আর কি, তো সেই কারণে আজকে ঝোল হবে। ঝোল আমাদের কদিন ধরেই হচ্ছিলো, মিডিলে একদিন করে মাংস, তারপরে ঝোল টোল এরমই হচ্ছিলো। তো হঠাৎ করে পেটটা খারাপ হয়েছে, তো সেই কারণে আজকে ঝোলের সমস্ত বাজার নিয়ে এসে পেঁয়াজটা কখন কাটা হয়ে গেছে তাও আমার চোখটা এখনও জ্বলছে। তো এই যে এখানে জ্যান্ত কিছু একটা মাছ এনেছে, এটা এখন আমি খোলা হয়নি, আর এর মধ্যে সমস্ত ঝোলের বাজার টাজার নিয়ে এসছে। তো আপাতত আগে পেঁয়াজিটা করি। তো এতে অন্য আর কিছু সবজি দিলাম না, কারণ গাজর আছে, বাঁধাকপি আছে, ওগুলো আমার ভালো লাগলো না, তো সেই কারণে ভাবলাম শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই করি, আর পাঁপড় তো অল্প করে ভেজে নেবো। তো চলো ঝটপট আগে এগুলো করে নিই। এই যে রেডি এখানে আমাদের পেঁয়াজি, এটা আমাদের ঘরের জন্য আর এটা মিস্ত্রি কাকুদের জন্য। কাণ্ডটা শুধু দেখো, কি কাপড় পরার নেশা, কে পরিয়ে দিল,
আর দিদি।
কি অবস্থা। কাপড় টাপড় পরে কি কাণ্ডটাই না করছে। আজকে যেহেতু তাড়াতাড়ি বাজার এসে গেছে, তো তাই সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এখন সবে 11টা বাজে, তো রান্না বান্নাও কমপ্লিট। তো এত তাড়াতাড়ি তো সোনাইকে স্নান করাই না, তাই একটু পরেই করাবো। তো এখন যেহেতু কাজ নেই, তো আর কী করবে, সেই ঘরে গিয়ে সমস্ত শাড়ি ফাড়ি আনলা থেকে টেনে নিয়ে ঢংপনা করছিলো, তাই মা পুরো কাপড়টা পরিয়ে দিয়েছে। কেমন লাগছে দেখেছো? তো যাই হোক, আজ মানে তাড়াতাড়ি কাজ হয়ে গেলেও জ্বালা, দেখবে বিরক্ত লাগে বসে থাকতে। তো সোনাইকে স্নান করায় 11:30 নাগাদ, তো এখন সবে বাজে 11:05, তো 11:30 বাজুক, তারপর স্নান করাবো, খাওয়াবো, তারপর আমি চান করবো। যা গরম না, এত তাড়াতাড়ি চান করলে মানে এক তো গরম হবেই, তার উপর এই যে গলা ফ্যাস ফ্যাস করছে, আর অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
আজকে এরকমই থাকবে? কালকে ঢালাই হবে নাকি?
ঢালাই সবাইকে গেলে হবে।
আচ্ছা।
2,000 years later.
একে তো ফ্যাস ফ্যাসে গলা, তার মধ্যে ফ্রিজের তরমুজ, তো অবস্থা আজকে খারাপ হয়ে যাবে জানি, কিন্তু চলো এটা এখন পিস পিস করতে হবে। হ্যাঁ, ওয়াটারমেলন দেখাবো তোমাকে, দেখাবো, দাঁড়াও জানলাটা খুলে দিই, হাওয়া আসবে, গরম হচ্ছে। মিস্ত্রিরা চলে গেছে, চলো ওয়াটারমেলন দেখাবো। এই যে ওয়াটারমেলন, গোটা তো নেই, এখন কেটে এটা ফ্রিজে রাখা হয়েছিল। হ্যাঁ ওয়াটারমেলন, হ্যাঁ দাঁড়াও কাটি করবো। হ্যাঁ শোনা,
আনারস।
না এটা আনারস না, এটা তরমুজ।
খাবো আমি।
হ্যাঁ খাবে, তুমি তো যা খাবে সে আমি জানি। ভালো হয়েছে শোনো জায়গাটা, কি সুন্দর, কি সুন্দর হয়ে গেছে বলো।
এই নাবিটা নাবিটা
হ্যাঁ নামিটা সুন্দর হয়নি জানো তো, ওখান থেকে অনেকটা উঁচু হয়ে গেছে তো।
নাবি।
হ্যাঁ ও পা নামাতে পারছে না বলে এইটা ভালো হয়নি, বাদ বাকি এটা বলছে কি সুন্দর পরিষ্কার করেছে, পরিষ্কার করেছে। হ্যাঁ তো এই এত পর্যন্ত হলো, এই বাদ বাকিটা এখনো হবে না, এখনো বোধহয় দুদিন রঙের কাজ হবে, তো তারপরে এই সাইডটা হবে।
এবার যদি হবে এবার মাছ এবার গাই
হ্যাঁ
বাবাই গাই
হ্যাঁ হয় পাপের গাড়ি সেখানে, এখানে তখন সবে মাত্র হয়েছিল, তারপর মিস্ত্রিরা কাজ করছিল বলে এখানে তখন আনা যায়নি।
আমি যাবো।
চলো একটু ঘুরে আসি।
এই মাটি মাছ
তো চলো সোনাই কিনে এখানে একটু ঘুরতে যেতে হবে, হেঁটে হেঁটেই বাগনান যাবো, ঠিক আছে?
পাপা যাবে না,
আচ্ছা পাপাকে নিয়ে যাব না, গাধা কোথাকার, এখন ও বাগনান যাবে, এখান থেকে কিছুতেই ঘর যাবে না। তো পায়ের থেকে বড় জুতোটাকে ইচ্ছা করে বায়না করে পরে আসলো, দিয়ে শুধু হোঁচট খেয়ে খেয়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ ভালো জামা পরে আসছি, চলো ভালো জামা পরে আসি আমি, তারপর আমরা বাগনান যাবো। হ্যাঁ হ্যাঁ ওরা যাক।
ওরা যাক, আমি যাবো।
পিপি পড়তে যাচ্ছিলো, তার সঙ্গে যাবে বলে বায়না করছিল, এখন ওরা বলছে ওরা যাক আমরাও যাব।
এটা
হ্যাঁ
বাতাস।
এটা দুম ফটাই চলি, তা দেখে চল, হাতও ধরবে না, দেখেছো?
হ্যাঁ দেখেছো?
দেখেছো? হ্যাঁ ওরা যাক, ওরা যাক,
আমি যাবো।
চ।
করে নাম না গো।
কেন? সামনে একটা কাকুকে দেখতে পেয়েছে, হাই যে সেখানে সৌমেন কাকু। চ চ চ।
আমি যাব।
আরে আমি তো আছি, চলে আয়।
করে নাম না গো, একটু করে নাও, কাকু আছে তো, একটু করে নাও না গো।
কেন এতক্ষণ হাতও ধরছিল না, কি খচরা। চলে আয়। উফ, অনেক কষ্টে ঘরে এনেছি, কিছুতেই ঘর আসবে না, বাগনান যাবে। চল আস্তে আস্তে চল।
আচ্ছা,
বাপ রে বাপ, কি গরম হচ্ছে।
গরম হচ্ছে।
হ্যাঁ আমার গরম হচ্ছে। তো চলো সন্ধে হয়ে গেছে, বাইরে সোনাইকে ঘুরিয়ে নিয়ে একটু রেডি হয়ে গেছি, কারণ আমাকে এখন একটু বেরোতে হবে। তো একদিকে ও তো বায়না করছেই।
আমি আমি দিয়ে দিব।
আচ্ছা, তো সোনাই মেন কারণ না, আমার কয়েকটা জিনিস কেনার আছে সেলাইয়ের, তো আবারও একজন গাউন বানাতে দিয়েছে, তো এটাও সেই আমার ওপরেই চাপ যে আমাকে নিজেকে দেখেই কাপড় পছন্দ করে আনতে হবে।
আমি
তো সেই কারণেই আমি বেরোচ্ছি এখন একটু, তো দেখি কী কাপড়ের আবার পাওয়া যায়। তো চলো, এখন খুব গরম হচ্ছে, মানে পাখা বন্ধ করে না কথা বলাই যায় না। আর এই এক পাগল আছে তো জানোই, মানে আমি কথা বললেই ওর শুরু হয়ে যায়। তো চলো রেডি হয়ে গেছে, সোনাইকে প্যান্ট ট্যান্ট পরিয়ে নিই, দেন বেরোবো। যেইটার জন্য এলাম দেখো সেটাই তো এখানে দেখতে পাচ্ছি না। এটা আলাদা, এই ব্লুটা আলাদা। ওই তো ওই সাইডে আছে, ওই তো ওই সাইডে, ওই সবুজটার ওপরে আছে দেখো। হ্যাঁ
চলে যাবি?
না ওইটাও হবে না,
এটাও বেশি অন্যরকম হয়ে যাচ্ছে।
অন্য দেখো, অন্য দেখো আছে নাকি। এই কালারটা হবে না, আমি তো দেখতেই পাচ্ছি না। এইগুলো কত করে মিটার?
হ্যাঁ, 1 মিটার 1 মিটার।
ও চাচা, এই ভেলভেট গুলো কত করে মিটার এগুলো? বাপরে,
আমি কত পাইব?
এটা 4.5 মিটার, এটা 1 মিটার। না এটা 230 টাকা আমার মিটার, নাও না না এটা সুতির তো, এর নিচে অস্ত্র দিতে লাগবে না।
চেক করো।
মনীষার কত মিটার নিলাম? 5 মিটার। কই সুতোটা আমাকে এই সাইডে দিয়ে দাও, আমার হয়ে যায়। যা গরম হচ্ছে এখানে।
A few moments later.
বাড়িতে তো চলে এসেছি, কি গরম হচ্ছে আজকে কেন জানি না, আমাকে এতটা গরম মনে হয় কোনোদিন হয়নি। তো আজকে আর বাগনানে তেমন কিছু খেলাম না, কারণ একটা কি মিছিল হচ্ছে তার জন্য মারাত্মক ভিড়, গাড়ি ফাড়ি কিচ্ছু রাখতে দিচ্ছে না।
তো প্রচুর অসুবিধা হচ্ছিলো আর গরমে কিরকম একটা কষ্ট হচ্ছিলো, তাই আমি পালিয়ে এসেছি। এসে আমাদের এই ভেতরে গলির কাছে একটা দোকান হয়েছে, ওখান থেকে একটু ভেজিটেবিল কিনে নিয়ে চলে এসেছি। ঘরে এসে শুকনো মুড়ি খাবো সেটা ঠিক আছে, কিন্তু গরমের মধ্যে আমি একটুকু দাঁড়াতে পারছিলাম না। কি হচ্ছে বাবু এটা? ম্যাজিক? ওটা আবার কি ম্যাজিক গো?
মুনি মুনি
হ্যাঁ দেখি ভালো করে একটু ম্যাজিক করো দেখি। বাবা ম্যাজিক দেখো, কোথার থেকে শিখেছিস?
ওখানে ভোলে
এগুলো সব ফোন দেখে দেখে শিখেছিস এই ভুলগুলো। দেখো ম্যাজিক করছে। কি ম্যাজিক করছো?
আমি বুদা।
ছুমন্তর? ওরে বাবা রে, আর অপবে না? খুব তো বান্দান থেকে ঘুরে এলে, এবার অপরতে হবে না, হবে না। আর একটু ম্যাজিক দেখি তো, আর একটু ম্যাজিক দেখি তো, আমি দেখি একটু ভালো করে কি ম্যাজিক করছো। ওরে বাবা রে, উফ কি যে গরম হচ্ছে গো। তো এসে মুড়ি ঠুড়ি খেয়েই কাজে লেগে পড়েছে। আর ওখানে দেখো পিছনে অনেক কিছু এখন আছে, এখন ওইসব দেখলে হবে না, কারণ আমাদের ঘরের পরিস্থিতি খুব খারাপ, মানে ওপরে যত জিনিস ছিল সব নিচে চলে এসছে। তো যাই হোক, আমি এখানে একটু সেলাই করতে বসেছি, সোনাইকে পড়াবো 8টা বাজলে। তো ও আমার কাছে এসে গেছে, এখন এসে ম্যাজিক দেখাচ্ছে।
এটা পোকা, এটা পোকা ওখানে
কি বাবা, কোথায় পোকা? হ্যাঁ লাইট জ্বললেই পোকা আসে বলো। দেখেছো কত পোকা এসছে? বাবা লাইট জ্বললেই পোকা চলে আসে। এদিকে এর অবস্থা দেখো না কেমন পোকাগুলোকে হাঁ করে দেখছে। তো অনেকদিন জালগুলো ছিল তো এখানে, তো আজকে এখানটা মানে সন্ধেবেলা জাল খোলার পর থেকে সন্ধেবেলা আজকে এই প্রথম এখানে সেলাই করতে বসলাম। তো যেন কিরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে কেউ না হাত বাড়াই। তো বাইরেটা তো পুরোটাই অন্ধকার, তার মধ্যে আবার নেটগুলো খুলে দেওয়া হয়েছে, একটু ভয় ভয় লাগছে। তো শুভেন্দু এখন সেই ঘরে খেলা দেখছে, এখন সব খেলায় ব্যস্ত। তো সোনা একবার করে সেই ঘরে যাচ্ছে, একবার করে আমার কাছে আসছে। আর আমার আজকে সেলাই না করলেই নয়, কালকে সকালে দেবো বলেছি, কিন্তু আজকে বিকেল থেকে যেহেতু বেরিয়ে গেছিলাম করার তো সময় পাইনি, এখনই আমাকে করতে হবে।
তুমি কি করছো মা?
এরপর সোনাইয়ের খাবার হবে, সোনাইকে একটু পড়তে বসাবো, কখন কি করবো জানি না, সময় হলে হয়।
তুমি কি করছো মা?
তো চলো ঝটপট একটু সেলাই করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হবে।